Hello guys, welcome back to our channel Krimon Vlogs. তোমরা এই জায়গাটা দেখে বুঝতেই পারছো কি আর একটা বিয়ে বাড়িতে আমরা এসেছি। তো এখানে দেখতেই পারছো বউ এদিকে বসে আছে এই জায়গাটায়। আর এই জায়গাটা বেশ খোলামেলাতে করেছিল, তো গরম অত লাগছিল না। আর আশেপাশে সব কুলার লাগিয়েছে গরমকালে, তা তো করতেই হবে। আর যাই হোক, আমরা তারপরে খেতে বসে গেছিলাম। এখানে খাবার মধ্যে দিয়েছিল টমেটো সস, স্যালাড ছিল, ভেজিটেবল চপ দিয়েছিল, দিয়ে তারপরে দিয়ে দিল পনির বাটার মশলা, দুটো রাধা পল্লবী। ব্যবস্থা আয়োজন খুবই ভালো ছিল, সব রকমের রান্না বান্নাগুলো খুব সুন্দর খেতে ছিল। হ্যাঁ, তারপরে চলে এলো ফ্রাইড রাইস, তারপরে একটা মিক্সড ভেজ তরকারির মতন, যেটাতে গাজর, ফুলকপি অনেক কিছু দিয়ে বানিয়েছিল, খেতে বেশ ভালো ছিল। দিয়ে তারপরে চলে এলো চিলি চিকেন। চিলি চিকেনটা বেশ সফট আর খেতে ভালোই টেস্টি ছিল। এখানে চলে এলো দিয়ে আবার ভাত, ভাতে একটু করে ডাল সবাইকে দিয়ে, ডাল দেওয়ার পর এদিকে খাসির মাংস হয়েছিল, খাসির মাংস এদিকে দিচ্ছে, বেশ রঙটা বেশ ফুটে এসছে, দেখেই টেস্টি লাগছে। দিয়ে খাসির মাংস খেলাম, খেতে খুব ভালো ছিল।
আর এখানে যারা খাসির মাংস খাচ্ছিল না তাদেরকে মাছ দেওয়া হচ্ছিল।
এই যে মেটের পিস, আমার ফেভারিট পিস, মেটের পিস পেয়েছিলাম। তারপরে মিষ্টি, সাদা মিষ্টি দিয়েছিল, লাল মিষ্টি দিয়েছিল, পাঁপড় ছিল, চাটনি ছিল, আর লাস্টে আইসক্রিম। Thank you আজকের মতন।